আসুন, আমি আর একটা ভিডিওর মাধ্যমে, আপনাদের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে আমি আসি। আর সর্বশক্তিমান ঈশ্বর প্রভু যিশুকে ধন্যবাদ জানিয়ে আর আমি প্রত্যেকে জয় যিশু জানিয়ে এই ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিও আমাদের টপিক হচ্ছে জাগতিকতা। আসুন, আমরা সেই জাগতিকতার মধ্যে আমরা শিখতে চলেছি সেই পবিত্র শাস্ত্রের মধ্য দিয়ে যে ঈশ্বরকে বিশ্বাস করার পর আমাদের ভিতরে নানা রকম জাগতিকতা থেকে যায়, আমরা বুঝতে পারি না, কিন্তু জাগতিকতা আমাদেরকে পরিচালনা করে, অথচ আমরা বুঝতে পারি না। আসুন, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন এবং শিখবেন যে জাগতিকতার ভয়াবহতা কতটা। অনেকে জানেন না যে একটা জাগতিকতা একটা ভয়াবহতা। সেই ভয়াবহতা থেকে আপনারা কি করে বেরোবেন, এবার আপনারা জানবেন কি করে আপনার সেই জাগতিক মধ্যে আপনি জাগতিক আপনার ভিতরে সে আচার ব্যবহারগুলো এখনও রয়ে গেছে, আপনি সেটাকে ধরবেন কি করে? আসুন, আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলেছি। আর আজকে আমাদের সেই জাগতিকতা ভয়াবহতার টপিক নিয়ে আমি আলোচনা করব আপনাদের মাঝে। আসুন, আর প্রত্যেকে আমি আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের প্রত্যেকে আমি ধন্যবাদ জানাই আর স্বাগত জানাই। আর আমাদের ইউটিউব চ্যানেল Muktidatar Baniর তরফ থেকে প্রত্যেকে আমি স্বাগত জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আসুন, আজকে আমরা দেখব যে জাগতিকতার ভয়াবহতা, যে কতটা খানি এটা জাগতিকতার ভয়াবহতা হতে পারে, অনেকে জানেন না। তাই এখানে শাস্ত্র বলে যে ঈশ্বরের সঙ্গে শত্রুতা করে সে জাগতিকতার সঙ্গে মিত্রতা করে, আর সে জাগতিকতা যে মিত্রতা করে সে ঈশ্বরের সঙ্গে শত্রুতা করে। তাহলে ভাবুন, যদি আমরা জাগতিকতার সঙ্গে মিত্রতা হয়ে যাই, তাহলে আমরা ঈশ্বরের সঙ্গে শত্রুতা করে ফেলি। ঈশ্বরের সঙ্গে শত্রুতা করে কেউ আমরা শত্রুতা করি মানব জাতি, তাহলে আমরা কোথায় গিয়ে পড়ব আমরা নিজেরাই জানি না। আসুন, আমরা এখান থেকে কিছু প্রত্যেকে আমরা শিখি যে আমরা যাকোব পুস্তক 1 অধ্যায় 27 পদে সেখানে পরিষ্কারভাবে তিনি সেখানে বলছেন যে সংসার থেকে, এই জাগতিকতার সংসার থেকে আমাদেরকে নিজেকে শুচি বিমলভাবে জীবন ধারা করতে হবে। তো আমরা সেই জাগতিকতা থেকে আমরা বাড়াবো কী করে? আসুন, আমরা আজকে সেই শাস্ত্র থেকে আমরা শিখব, কারণ পবিত্র শাস্ত্র ছাড়া আমাদেরকে সেই জাগতিকতা থেকে কেউ ফেরাতে পারে না। কারণ আমরা জানি না যে আমরা এই জগতে পৃথিবীতে বাস করছি, কিন্তু একটা যে এখানে মন্দ জাগতিক আচার ব্যবহারগুলো আমাদের মধ্যে আছে, সেগুলো আমরা ধরতে পারি না। আজকে আসুন, আপনারা বাক্যর মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আপনারা শিখবেন। আমি পাঠ করি। এখানে লেখা আছে জাগতিকতার ভয়াবহতা, এই হলো আত্মিক ব্যভিচার।
আর্থিকভাবে আমরা ব্যভিচারে পড়ে যাই, আমরা জানি না, আমাদের আত্মাকে ঈশ্বরের সঙ্গে শত্রুতা করে তুলি। আমাদের ভিতরে যেটা আত্মাকে মন্দভাবে পরিচালনা করি, মন্দভাবে তাদেরকে ব্যবহার করে থাকি, তাই আমরা ঈশ্বরের সঙ্গে সম্পূর্ণভাবে শত্রুতা হয়ে পড়ি আর আমাদের আর্থিকভাবে আমরা ব্যভিচারে পড়ে যাই। যেমন শারীরিকভাবে কারা ব্যভিচার করে সেটা শারীরিকভাবে সে দণ্ড পায়, কিন্তু যখন আমরা আত্মাতে ব্যভিচার করি তখন আত্মার মধ্যে দণ্ড পায়। আমরা এখানে পাঠ করব যাকোব পুস্তক 4 অধ্যায় 4 পদটা পড়ি আপনাদের শোনাচ্ছি। বলছে, হে ব্যভিচারিণীগণ, তোমরা কি জানো না যে জগতের মিত্রতা ঈশ্বরের সহিত শত্রুতা? সুতরাং যে কেহ জগতের মিত্র হইতে বাসনা করে, সে আপনাকে ঈশ্বরের শত্রুতা করিয়া তোলে। দেখুন, এখানে পরিষ্কার লেখা আছে। বলছে পরিষ্কার প্রথমে বলছে, হে ব্যভিচারিণী, তোমরা কি জানো না? দেখুন, এখানে আর কিছু আপনার পদ আমি পাঠ করে আপনাদের শোনাই। পদ 5 অধ্যায় 19 থেকে 20 আপনাদের পড়ে শোনাচ্ছি। সেখানে কি লেখা আছে? আমরা জানি যে আমরা ঈশ্বর হইতে, আর সমস্ত জগৎ সেই পাপাত্মার মধ্যে শুইয়া রয়েছে। দেখুন, যদি আপনি ঈশ্বর হইতে জাত আছেন বা ঈশ্বর থেকে এসেছেন, আপনি যদি বুঝতে পেরেছেন যে আমি পরিত্রাণ পেয়েছি, উদ্ধার পেয়েছি, আমার জন্য প্রভু যীশু খ্রিস্ট মৃত্যুবরণ করেছেন, তাহলে আপনি ঈশ্বর হইতে জাত আছেন বা ঈশ্বর থেকে আপনি ঈশ্বরতে আছেন বা ঈশ্বর, আর সমস্ত জগৎ সেই পাপাত্মার মধ্যে শুইয়া রয়েছে। যাকোব পুস্তক 4 অধ্যায় 4-এ যদি পড়েন, দেখুন, যদি আপনি জগৎকে বেশি প্রেম করে ফেলেছেন, জাগতিক নিয়ে বেশি মাতামাতিতে আছেন, আপনি পরিষ্কারভাবে আপনি আত্মিকভাবে ব্যভিচার পড়ে গেছেন। আর আপনি জগৎকে বন্ধুত্ব করে ফেলেছেন, জাগতিকভাবে আপনার জীবন গড়াচ্ছেন, তাহলে আপনি ঈশ্বরের সঙ্গে শত্রুতা করে তুলেছেন। আর এই পৃথিবীতে ঈশ্বরের সঙ্গে শত্রুতা করে কেউ শান্তিতে থাকতে পারে না। দেখুন, আপনাদের 20 পদটা আপনাদেরকে শোনাচ্ছি আবার। আর আমরা জানি যে ঈশ্বর পুত্র আসিয়াছেন, যেন আমাদিগকে এমন বুদ্ধি দিয়াছেন, যাহাতে আমরা সেই সত্যময়কে জানি এবং আমরা সেই সত্যময় তাহার পুত্র যীশু খ্রিস্টতে আছি। তিনি সত্যময় ঈশ্বর এবং অনন্ত জীবন। দেখুন, আমরা যীশু খ্রিস্ট যদি আমরা আছি, তাহলে আমাদের ভেতর থেকে সমস্ত জাগতিকতাকে দূর করতে হবে। আপনাদেরকে বাইবেল পাঠ করতে হবে, বাইবেল পড়তে হবে। আপনি যদি না পড়েন, তাহলে আপনার ভিতরে জাগতিকতাভাবে আছে কি আপনি জানেন না। এখানে আপনাদেরকে কিছু আপনাদেরকে আবার বলি, শুনুন। এখানে বলছি, এই দরিদ্রের পথে পরিচালিত করে, হিতোপদেশ 21-এর 17 পড়বেন। অর্থাৎ দরিদ্রের পথে পরিচালিত করে। কি দরিদ্রতা? টাকা পয়সা, ধন সম্পত্তি, এটা দরিদ্রতা না আমাদের পরিচয় বলে। আমাদের আর্থিকভাবে আমরা দরিদ্রতা হয়ে পড়ি, আর্থিকভাবে আমরা দুর্বল হয়ে পড়ি, যখন আমরা জাগতিককে নিয়ে বেশি মাতামাতি করি এবং জাগতিক জিনিসকে বেশি পছন্দ করে ফেলি, তখনই আমরা আর্থিকভাবে দরিদ্রতা হয়ে যাই, একদম আমরা দুর্বল হয়ে যাই। তখন আর্থিকভাবে আমরা চলতে পারি না, আর্থিকভাবে আত্মিক জীবনটাকে শক্তভাবে রাখতে পারি ভাবে মন্দ শত্রু দিয়াবল আক্রমণ করে থাকে, আর আমরা বিভ্রান্ত হয়ে যাই, কী করব কী না আমরা নিজেরা খুঁজে আমরা বেড়াই, কিন্তু আমরা কিছু করতে পারি না। কারণ এটা হচ্ছে জাগতিক যুদ্ধ নয়, এটা হচ্ছে আত্মিকভাবে যুদ্ধ করা হচ্ছে। তাই আপনার ভিডিওর মাধ্যমে জানবে, এই আমাদের হৃদয়ে ঈশ্বরের বাক্যের কার্যকারিতা রুদ্র করে ও আমাদের ফলহীন রাখে। দেখুন, এখানে আমি আপনাদের কাছে পড়ি লূক লিখিত সুসমাচার 8 অধ্যায় 14 আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, এখন শোনাই। লূক লিখিত সুসমাচার 8 অধ্যায় 14 পদটা। আর যাহা কাঁটাবনের মধ্যে পড়িল, তাহা এমন লোক যাহারা শুনিয়াছে, কিন্তু চলিতে চলিতে জীবনের চিন্তায় ও ধন ও সুখভোগের দ্বারা চাপা পড়ে এমন পক্ক ফল উৎপন্ন করে না। কারণ আমরা যখন জাগতিকভাবে জীবনযাত্রা করি, আমরা বিভিন্ন রকম নিজেদের ধন সম্পত্তির মায়া দিয়ে আমরা পড়ে থাকি। এইখানে তাই পরিষ্কারভাবে তিনি যাকোব পুস্তকে এখানে বলছেন, যাকোবের 1-এর 27-এ পড়বেন, এই সংসার থেকে নিজেকে শুচি বিমল রাখাই আমাদের ঈশ্বরের ইচ্ছা। এটাই ঈশ্বরের ইচ্ছা, এটা আমাদেরকে এভাবে জাগতিকভাবে আমাদেরকে রক্ষা করতে হবে। কারণ আমরা হচ্ছে আত্মিক ব্যক্তি, আত্মিক আমাদেরকে চলতে শিখতে হবে। যদি আমরা জাগতিক পড়ি আর জাগতিকভাবে চলি, তাহলে আপনারা জানবেন যে আমরা ঈশ্বরের সঙ্গে শত্রুতা, কেউ শান্তিতে বসবাস করতে পারে না। তাই আসুন, আপনাদেরকে আরও কিছু বাক্য দ্বারা আপনাদেরকে আমি উৎসাহিত করতে চাই। এখানে দেখবেন মত্তি 6 অধ্যায় 24 থেকে 25 আমরা এখানে পড়ব, দেখবেন কি লেখা আছে। মত্তি 6 অধ্যায় 24-25 আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। 24-25, কেহ দুই কর্তার দাসত্ব করতে পারে না, কেননা সে হয়তো একজনকে দ্বেষ করবে, আরেকজনকে প্রেম করবে, নয়তো একজনকে প্রতি অনুরক্ত হইবে, আর একজনকে তুচ্ছ করবে। তোমরা ঈশ্বর এবং ধন উভয় দাসত্ব করতে পারো না। এই জন্য আমি তোমাদিগকে বলতেছি, কি ভোজন করিব, কি পান করিব বলিয়া প্রাণের বিষয়ে কি পরি বলিয়া শরীরের বিষয়ে ভাবিত হইও না। ভক্ষ্য হইতে প্রাণ, বস্ত্র হইতে শরীর কি বড় বিষয় নয়? দেখুন, এখানে সংসারের সমস্যা নিয়ে তারা চিন্তা ভাবনা করে। আর এখানে 24 পদে পরিষ্কার তিনি এখানে বললেন, দুজনকে একসঙ্গে প্রেম করা যাবে না। হয় টাকা পয়সাকে প্রেম করুন, নচেত ঈশ্বরকে প্রেম করুন। আপনি ঈশ্বরকে প্রেম করেন, তাহলে আপনি আধ্যাত্মিকভাবে বাড়বেন, আপনার আত্মা শক্তিশালী হবে। আর যদি আপনি বলবেন, না, আমি জাগতিক হব, তাহলে আপনার জাগতিক চিন্তা মায়া দ্বারা থাকবেন। এই জন্য যাকোব পুস্তক পরিষ্কার তিনি লিখে গেছেন। আর জগতের সঙ্গে যদি মিত্রতা করেন, তাহলে আপনি ঈশ্বরের সঙ্গে আপনি শত্রুতা করে ফেলবেন। তো আপনারা বুঝতে পারলেন যে জাগতিকতা কতটাখানি ভয়াবহতা। এখানে জাগতিকতা ভয়াবহতা শুন, এখানে কতখানি ভয়াবহতা। সংসার থেকে নিজেকে নিষ্কলঙ্ক রূপে রক্ষা করাই পিতা ঈশ্বরের কাছে শুচি ও বিমল ধর্ম। নিজেকে সংসার থেকে শুচি হওয়ার চেষ্টা করুন, যাতে আপনাদের জীবনে সাংসারিক কোনো প্রভাব যেন না আসতে পারে। আপনারা এখানে এটা হচ্ছে অকৃত্রিম ধর্ম, জাগতিকতা। যে জাগতিকতায় বিজয় উপায় কী আছে, এই জাগতিকতা থেকে আপনি কীভাবে জয় করবেন, এই জগৎকে কীভাবে জয় করবেন? যিশু বলে গেছেন, আমি জয় করেছি, তোমরা জয় করবে। এই শাস্ত্র অনুসারে পরে ভিডিও আপনারা শুনবেন যে এই জগৎ থেকে, অভিলাষ থেকে কীভাবে আপনারা বিজয় হবেন এবং জগৎকে পরাজয় করবেন। আমি তখন আমার ভিডিওটা দেখেছেন, শুনেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। প্রত্যেকে জয় যিশু।